হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mun, চলে আসছি লাইভে। আমি কিন্তু স্টিল আছি অন্ধকারে গোডাউনের ভিতরে। সো আপনাদের জন্য লাইট চালানো দরকার নাই। সো আপনাদের জন্য হচ্ছে আমরা আজকে আমাদের শিপমেন্ট লাইভ দেখাবো। So let's go. So সবাই একটু লাইভটাতে জয়েন করতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা আপু হচ্ছে লাইভটাতে হচ্ছে জয়েন করতে হবে, লাইভে জয়েন। ওকে, দেখা যাক লাইভে দেখা যাইতেছে মনে হয়। দেখো তো লাইভ ঠিক আছে কিনা। কি রে ভাই, এটা জুম হয় না কেন? ওকে, সো দেখেন হিউজ পরিমাণ শিপমেন্ট আসছে। হ্যাঁ, আমরা একদম মানে এটারে কি বলে, মানে 360 ডিগ্রি ক্যামেরা অ্যাঙ্গেল করে ফেলছি আপনাদেরকে দেখানোর জন্য। এগুলো সব নামাও, এখানে সব নামাও, রাত সরো সরো সরো, সব নামাও। আমরা দেখেন মানুষ ছোট বানায় ফেলছি, because হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। আমরা আজকে পানির দামে আপনাদেরকে জুস দিব, পানির দামে। Let's go আপুরা, সবাই রেডি হয়ে যান, পানির দামে জুস পাবেন, পানির দামে। আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখায় দিতেছি। তো সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলতে হবে। লাইভটা নেটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা বা আমাকে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা কমেন্ট করতে হবে। ওকে, তো প্রথমে হচ্ছে আমরা দেখাই আমাদের প্রোডাক্টগুলা কিভাবে আসে। আমাদের একটা ওই যে জুস নিয়ে আসো তো, ওপেন জুস, গুলটা কোলাজেন। তো আমরা একটু আপনাদেরকে দেখাই যে আমাদের জুসগুলা হচ্ছে কিভাবে আসে। তো এই সেই ভাইরাল গুলটা কোলাজেন জুস, যেটা হচ্ছে আমাদের এইভাবে শিপমেন্টে আসে। আপনারা সবাই বলেন যে আপু কিভাবে আসে। এই যে দেখেন আমাদের এই জুস হচ্ছে থাই এয়ারওয়েজে আসছে, থাই এয়ারওয়েজে আসছে, ঠিক আছে। আমি আপনাদেরকে ডিটেলস দেখাইতেছি আমাদের জুসগুলা হচ্ছে কোন এয়ারলাইন্সে আসছে, আমরা একটু সেটা আপনাদেরকে দেখাই দেই, ঠিক আছে। আমরা কোনো জাহাজে টাহাজে প্রোডাক্ট আনি না। দেখেন আমাদের সব জুস হচ্ছে থাই এয়ারলাইন্সে আসছে, থাই এয়ারলাইন্স, ঠিক আছে। থাইল্যান্ডে যারা যান তারা কিন্তু জানেন যে আমরা কিন্তু সব সময় আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আসতেছি, অথেন্টিক জিনিস দিয়ে আসতেছি। আমাদের সব জুস হচ্ছে থাই এয়ারলাইন্সে আসছে। হাই আপু, হ্যালো। পানির দামে পাবেন হচ্ছে আমাদের গুলটা কোলাজেন জুস, ঠিক আছে। আমরা এইভাবে আপনাদের জন্য প্রোডাক্ট নিয়ে আসি। আমরা জাস্ট হচ্ছে আপনাদের জন্য হচ্ছে এইভাবে প্রোডাক্টগুলো নিয়ে আসি, because আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে বেস্ট প্রোডাক্ট দেওয়ার, ঠিক আছে। আপনাদেরকে সবসময় চেষ্টা করি বেস্ট প্রোডাক্ট দেওয়ার। আচ্ছা, আজকের লাইভে আমরা আপনাদেরকে বলে দেই, আজকের লাইভে আমরা দুইজন আপুকে ফ্রিতে হচ্ছে প্রোডাক্ট দিব। দুইজন আপু, যারা লাইভটা দেখতেছেন, দুইজন আপুকে দেখেন, দাঁড়াও ঢাইলো না, ওপেন করো। হ্যাঁ, সবগুলো এইভাবে ওপেন করো, সবগুলো ওপেন করো, পরে ঢাইলো। সো আমরা আপনাদেরকে বলি, আপনারা যে এই যে নকল জুসগুলা খান, কেন খান আমি জানি না, এগুলো আপনারা কেন খান আমি সত্যিই জানি না। এই যে আমাদের জুসগুলো আসে এত এত সুন্দর করে, এত এত জোস ভাবে, খুইলো না, ঢাইলো না, আমি যখন ঢালতে বলবো তখন ঢালবা, ঠিক আছে। এই যে এইভাবে দেখেন কত সুন্দর একটা প্যাকেজিং এ হচ্ছে আমাদের জুসগুলা চলে আসে। খোলো, এই পাশে নিয়ে আসো।
দেখেন এই যে কত সুন্দর জুস, কত সুন্দর জুস। ভাই তোমাকে পাশার জন্য কিন্তু আমার প্রোডাক্ট দেখা যায় না। তো এই যে দেখেন এইভাবে হচ্ছে আমাদের প্রোডাক্ট চলে আসে। তো এই যে জুসগুলো আমরা আনি আপনাদের জন্য। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে থাই এয়ারলাইন্সে আসছে এবং আমাদের ফ্লাইট নাম্বার থেকে শুরু করে আমাদের কোন দেশ থেকে আসে সব ডিটেলস কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, সব ডিটেলস। Because হচ্ছে ওই যে আমরা চকবাজার থেকে প্রোডাক্ট টোকায় টোকায় না সেল করি না, বুঝছেন আপু? চকবাজার থেকে যদি প্রোডাক্ট টোকায় টোকায় না সেল করতাম তাইলে হচ্ছে এতদিন কোটিপতি হয়ে যাইতাম। এর জন্যই আপু কোটিপতি হইতে পারি না, এর জন্য হচ্ছে মাছ ভাত খেয়ে বাইচে আছি। তো এই যে জুসগুলো আমরা দেখাই, দাঁড়াও আগে খোলো, সব খোলো, ঢালবো না জুস। ওকে, আমরা আপনাদেরকে দেখাই কি পরিমাণ জুস ঢুকছে। এই আমার অফিসে হচ্ছে জায়গা নাই, সত্যি কথা। এই যে দেখেন আমি যে এই যে দরজা খুলে বের হব, এই দরজা খুলে বের হওয়ার পর্যন্ত আমার জায়গা নাই। সো দেখেন কি পরিমাণ জুস আসছে, এরপরও হচ্ছে আমি আপনাদেরকে জুস দিতে পারি না, because আপু আমাদের প্রোডাক্ট থাকে না। এটাই হচ্ছে আমাদের প্রোডাক্টের ক্যারমা। এবং আপনি অরিজিনাল জুস, হ্যাঁ আপনি অরিজিনাল জুসে আমদানিকারকের স্টিকার সহ পাবেন। হ্যাঁ অরিজিনাল জুসে হচ্ছে আপনি আমদানিকারকের স্টিকার সহ পাবেন। এই যে দেখেন আমাদের এই প্রোডাক্ট কবে ডিসপ্যাচ হয়েছে, কবে হচ্ছে কেনা হয়েছে, সব কিছু কিন্তু আমাদের কার্টুনের গায়ে হচ্ছে ডিটেলস দেওয়া থাকে। প্রত্যেকটা জুসের হচ্ছে আমাদের কার্টুনের গায়ে হচ্ছে ডিটেলস দেওয়া থাকে। আচ্ছা, আজকে লাইভ শেয়ারের আপনাদের জন্য আমরা গিফট দিব। আজকে লাইভ যারা শেয়ার করবেন আমি হচ্ছে আপনাদের জন্য গিফট করে দিব, ঠিক আছে? আপনারা সবাই হচ্ছে লাইভটা শেয়ার করার চেষ্টা করেন। আজকে লাইভ শেয়ারে হচ্ছে আমরা আপনাদের জন্য গিফট রাখতেছি। হ্যাঁ ভাই, আমার অফিসের জায়গা নাই, আমার অফিসে আমি যে দাঁড়াবো দাঁড়াই না, জায়গা নাই। আমি গোডাউনে আসছি, আমার গোডাউন এত বড়। আচ্ছা, আমাদের এটা কত স্কোয়ার ফিট পুরো অফিসটা, গোডাউনটা? 1000 স্কোয়ার ফিটের গোডাউন। 1000 স্কোয়ার ফিটের গোডাউনে দেখেন আমরা দাঁড়াইতে পারি না। 1000 স্কোয়ার ফিটের গোডাউনে আমরা দাঁড়াইতে পারি না। এবার বুঝেন যে আলহামদুলিল্লাহ আমাদের কি পরিমাণ প্রোডাক্ট ঢোকে। তারপরও কি হয়, আপু প্রোডাক্ট পাই না, আপু প্রোডাক্ট দিতে পারি না, আপু প্রোডাক্ট থাকে না, আপু প্রোডাক্ট দেন না কেন, মানে হ্যান ত্যান কমপ্লেনের শেষ নাই আমাদেরকে নিয়ে, ঠিক আছে? হ্যান ত্যান কমপ্লেন করতেই থাকেন আপনারা, কমপ্লেন করতেই থাকেন। তো দেখেন কি পরিমাণ শিপমেন্ট ঢুকছে, কি পরিমাণ। আমি কিন্তু আগে অনেক লাইভ করতাম শিপমেন্টের, এখন করি না। বাবা সরো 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 সরো, একটা বিড়াল পেয়েছি, একটা বিড়ালের ছানা পেয়েছি। সো এইটা হচ্ছে, ওই পাশে আরো আছে, অভাব নাই, ওই পাশে আরো আছে, অভাব নাই। সো এই যে এত এত জুস আসে আমাদের আজকে, আপনারা অনেক আপু অল অথেন্টিক প্রোডাক্ট বলতে হবে না তোমার, thank you so much আপু। সো এই যে অথেন্টিক জুস আমি আপনাদেরকে দিচ্ছি, এটা দিয়ে কি আমি কোনো ভুল করছি? আপনারাই বলেন। আমি এই যে অথেন্টিক জুস আপনাদেরকে দিতেছি, ওইটার ভিতরে কি, ওই পাশে শিপমেন্টে কি, ওই এটার মধ্যে জুস, সব ডাল, সব ডাল।
ওটা কি স্লিমিং এর জন্য? স্লিমিং জুস আসছে, ওই যে দেখেন, এটা কয় কার্টুন দেখো তো, 4 কার্টুন। 4 কার্টুন আসছে হচ্ছে ওজন কমানোর, মানে দই আসছে একটা, এটা আমি সারপ্রাইজ রাখছি, ওজন কমানোর দই। তো এই যে দেখেন, আচ্ছা আমরা হচ্ছে আপনাদেরকে দেখাই যে আপনি অথেন্টিক জুসটা কিভাবে চিনবেন। এইটা একদম সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে আসতেছে এবং এইটা কিন্তু কোরিয়ান এবং জাপানের ফর্মুলা দিয়ে তৈরি করা হয়েছে এবং এই জুসটা কিন্তু আপনি ডায়াবেটিক্স থাকলেও খেতে পারবেন এবং যাদের থাইরয়েডের প্রবলেম আছে তারাও খেতে পারবেন, because হচ্ছে এটা 0% সুগার আছে, একদম স্পষ্ট দেওয়া আছে যে এটার ভিতরে কোনো টাইপের কোনো সুগার নাই এবং যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তারাও এটা খেতে পারবেন, because এটা আপনার টোটালি সেফ একটা প্রোডাক্ট। এবং এইটা দেখেন, এই জুসটা আমি আমদানিকারকের স্টিকারটা দেখাইলাম না, because হচ্ছে এই যে মানি গুলটা কোলাজেনটা এটা হচ্ছে কপি করে ফেলার চেষ্টা করবে, মানে কিছু মানুষ থাকে হচ্ছে এগুলো নকল করার চেষ্টা করে, এর জন্য। সো এই দেখেন, আপনাদেরকে একটা ছোট্ট আমি স্টিকারটা দেখাই, এই যে দেখেন বাজারজাতকারী Mun online shop, ঠিক আছে, মানে এটা বাজারজাত করবে হচ্ছে Mun online shop. একটু আপনারা নামটা দেখেন তাইলে বুঝতে পারবেন যে আমরা কতটা অথেন্টিক ভাবে, ঠিক আছে, কতটা অথেন্টিক ভাবে হচ্ছে আপনাদেরকে জুস এনে দিতেছি, কতটা বেস্ট প্রোডাক্ট আমি আপনাদেরকে দিতেছি। এই জুসটার রেগুলার প্রাইস হচ্ছে দেখেন 1950 টাকা করে। হ্যাঁ, এটার রেগুলার প্রাইস হচ্ছে 1950, এই যে বাজারজাতকারী Mun online shop, Dhaka, Bangladesh. তো এই যে আমরা আপনাদেরকে জুস এনে দিচ্ছি এবং এটা কিন্তু জিএমপি অনুমোদন প্রাপ্ত। আর আপনি যদি এটা নকলটা খান, আপনি নকলটায় কোনো আমদানিকারক পাবেন না, কারো ঠিকানা পাবেন না, নকলটা আপনাদেরকে চক বাজারে বসে বানায় বানায়, আপনি তো জানেনই, আপনারা জানেন যে চক বাজারে এরকম জিনিস অহরহ তৈরি করা হয়, অহরহ। সো আপনি অথেন্টিক জুসটা দেখেন, আমরা কিন্তু আমাদের এয়ারলাইন্স, কোন এয়ারলাইন্সে করে আমরা জুস নিয়ে আসছি, সব কিছু কিন্তু আমরা ডিটেলসলি, একদম ডিটেলসলি দেখায় দিতেছি যে আমাদের এটা থাইল্যান্ডের থাই এয়ারওয়েজে করে আসছে, এত নাম্বার ফ্লাইট এইভাবে আসছে এবং আমরা কবে প্রোডাক্ট পারচেস করছি, কবে হচ্ছে এটা আমরা ছাড়াইছি, সব ডিটেলস চলে আসছে, ঠিক আছে। এবং আমাদের এই জুস যখন আপনি খাবেন ইনশাল্লাহ, এটা ধরতে হবে, দুইটা জুস দুইজন হাতে নাও। আমাদের জুস যখন আপনারা খাবেন তখন আপনাদের ভিতর থেকে অটোমেটিক্যালি ফর্সা এবং গ্লোয়িং স্কিন করবে। এইটা কিন্তু অনলাইনে কোনো পেজের জুসে করবে না, যেমন রেড সি কিন্তু বাংলাদেশের নাম্বার 1 জুস এখন বর্তমানে। এবং আমরা যখন রেড সি জুস সেল করছি, ভাই রে ভাই, মানে আমাদের রিভিউ আর রিভিউ, আমরা রেড সি জুসে কি পরিমাণ মজা। আপু যখন একটা জিনিস ধরি তখন কিন্তু সেটা বেস্ট জিনিস না হলে কিন্তু আপু আমরা সেল করি না, সেইটা আপনাদের বুঝতে হবে। এই যে গুলটা কোলাজেন আমরা অথেন্টিকটা এনে দিতেছি, মানি গুলটা কোলাজেন, ভাই রে ভাই, এইটার কিন্তু একটা সেল হয় যে গুলটা কোলাজেন পিঙ্ক একটা, ওইটাতে আপনার কাজ করবে না, বাট এই যে গুলটা কোলাজেন প্লাস যেটা, এইটা হচ্ছে মেইন জুস যেটা আপনাকে ভিতর থেকে ফর্সা করবে, একদম ভিতর থেকে ফর্সা করবে। এইটাতে যাদের চুল পড়ার প্রবলেম আছে, এটার ভিতরে বায়োটিন আছে। আপনারা কি জানেন আপনাদের যাদের চুল পড়ে যায় এই জুস খেলে কিন্তু আপনার চুল গজানোর সম্ভাবনা আছে। এবং যাদের অনেক বেশি স্কিন ড্যামেজ হয়ে গেছে, আপনি যখন গুলটা কোলাজেনটা খাবেন, এই কোলাজেনের মাধ্যমে আপনার ড্যামেজ স্কিন রিপেয়ার হবে, পাশাপাশি স্কিন হবে ফর্সা। ওকে, সো এইটাতে হচ্ছে আমরা আজকে অফার দিব কত টাকা?
অফারের প্রাইসটা দাও, অফার লিস্ট করতে পারতেছি। ওকে, সো দেখেন এত জুস আনছি, এরপরও আমার আপুরা বলে আপু প্রোডাক্ট পাই না, আপু জুস পাই না। তো আমি কি করব জুস যদি না পাইয়া থাকেন? Because আমাদের এত প্রোডাক্ট আনার পরও আপু প্রোডাক্ট হচ্ছে সোল্ড আউট হয়ে যায়, কিছুই করার থাকে না। সো এইটা হচ্ছে মেইন কথা। সো যারা নেবেন আমি একটু আপনাদেরকে প্রাইসটা বলে দেই। একটা জুস ধরো, এইটার রেগুলার প্রাইস কিন্তু 1950 টাকা। আমাদের গুলটা কোলাজেনের অফার কে কে চাচ্ছেন হাত তোলেন, পানির দামে পাবেন। আমি বিদেশ যাওয়ার আগে এটা পানির দামে আজকে আপনাদেরকে দিয়ে যাব, পানির দামে। এটার রেগুলার প্রাইস হচ্ছে 1950 টাকা, আপনারা নিজেরা দেখছেন। এবং এটা বাজারজাতকারী কিন্তু Mun online shop, আপনারা স্পষ্ট ট্যাগে দেখতে পারছেন যে এইটা বাজারজাতকারী হচ্ছে Mun online shop. তো এইটা যদি অন্য কোনো অনলাইন পেজে পান সেটা 100% নকলটা আপনাদেরকে সেল করতেছে, 100% আপনাদেরকে 2 নাম্বারটা ধরায় দিতেছে। তো এখন হচ্ছে আমাদের গুলটা কোলাজেনের আমরা অফার দিব। কে কে হচ্ছে এটার অফার চাচ্ছেন হাত তুলবেন, ঠিক আছে? কে কে হচ্ছে এটার অফার চাচ্ছেন হাত তুলবেন। আপু গুলটা কোলাজেন প্লাস, ইয়েস, এইটা হচ্ছে জাপান এবং কোরিয়ার এক্সট্রা ফর্ম দিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে? এবং এই জুসটা কিন্তু সত্যি সত্যি আপনার ভিতর থেকে ফর্সা করতে পারে মানুষকে, ঠিক আছে? এটা আপনি গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন, এটা আমার বানানো কথা না। ওকে, এইটার রেগুলার প্রাইসটা আমি একটু বলি। গুলটা কোলাজেনের রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 1950 টাকা। যারা একটা কিনবেন 1300 টাকায় পাবেন, যারা দুইটা কিনবেন 2500 টাকায় পাবেন, যারা তিনটা কিনবেন 3300 টাকায় পাবেন। তিনটা জুসের দাম আসে আমাদের 6000 টাকা, সেখানে আপনি 50% ডিসকাউন্টে মাত্র 3300 টাকায় পাবেন। সো বুঝেন এবার যে আপনাদেরকে কতটা সস্তায় আমি এনে দিতেছি, একদম আমার প্রাইস ফিক্সড করা। আমি আপনাদের জন্য এই জুসটা শুধুমাত্র এই কারণেই নিয়ে আসছি যেন হচ্ছে আপনারা খেয়ে একটা ভালো রেজাল্ট পান, অন্যরা দিও, খেয়ে হচ্ছে একটা ভালো রেজাল্ট পান। সো এই লাইফটা সেভ থাকবে, যাদের যেই জুসগুলা লাগবে ফটাফট করে হচ্ছে অর্ডার করে দিবেন, because আমাদের কিন্তু জুস এইটা নিয়ে কয়টা শিপমেন্ট ঢুকছে আমি আপনাদেরকে শিপমেন্টটা বললাম না, আপনারা জাস্ট চিন্তা করেন যে আমরা কিন্তু জুস অনেকদিন ধরে সেল করতেছি। সো এইটা হচ্ছে আমাদের কত মানে 3 নাম্বার না 4 নাম্বার শিপমেন্ট। সো এত জুস ঢুকছে 4 নাম্বার শিপমেন্টে। এবার বুঝেন যে প্রথম শিপমেন্টে আমাদের আপদ মাত্র আমরা 1300 কত টাকা করে দিচ্ছি জানো? হ্যাঁ, একটা 1300 আপু, 1450 টাকাও না, মাত্র 1300 টাকা করে গুলটা কোলাজেন পাবেন, মাত্র 1300 টাকা করে গুলটা কোলাজেন পাবেন। সো নকল থেকে সাবধান, আমি একদম স্পষ্ট আপনাদেরকে দেখায় দিলাম যে আসল নকল আপনি কিভাবে চিনবেন। প্রাইস চলে আসছে মাত্র 1300 টাকা একটা, তিনটা কিনবেন 3300 টাকায়। সোজা সাপটা কথা, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলেন। লাইভটা শেষ করে ফেলতেছি, জাস্ট ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।